তো গাইস দেখতে পাচ্ছ বেরিয়ে পড়লাম ঘোড়া দৌড় মাঠে, দেখাচ্ছি, দেখতে থাকো। মাঠের কাছে একদম নিয়ে যাবো, বাড়িটাও আছে সুন্দর, দেখতে পাচ্ছ। ঘোড়া দৌড় মাঠে আমরা যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে, দেখতে থাকো। বাংলো বাড়ি দেখতে পাচ্ছ, তার সামনে ঘোড়ার মাঠ তোমাদের দেখাবো।
দেখেছি লাল, আমি বললাম না আগে আছে।
এক নম্বর তো খাজা বাবা, খাজা বাবা
গৌদ তো ফাঁস হয়েছে, গৌদ। হ্যাঁ খাজা বাবা
না ঘোড়া
গৌদও ভালো টেনেছে, ফাঁস হয়েছে।
ঘোড়াটা আসছে দেখো গাইস, দেখতে হবে একদম সামনে থেকে যাবে।
ওই মারা ছুটছে দেখ মারা,
ও কোথায় আর কোথায় ঘোড়া মুশকিল আছে, লাল ঘোড়া
এবার দেখ মারা, ওই দেখ
ও হেভি হেভি হেভি, ফার্স্ট হচ্ছে, ফার্স্ট।
মারা হেভি টানছে। চল চল,
চল চল চল
গায়ে হাত দেয়।
লাঠি চালাচ্ছে না, লাঠি না কি করে ধরে আছে কেন? আরে ফাঁসি মেরে যাচ্ছে দু নম্বর,
তোরাই তিনজনে ফার্স্ট সেকেন্ডে আর নেই,
তিনজনেই আছে মার্কেট।
ফার্স্ট সেকেন্ডে
এই আসছে দেখ, সাদা আসছে, সাদা।
চল চল।
ঘোড়াই না
সাদা ছুটছে কেন কাছে এসে?
এই সারাটা অনেকটা ছুটেছে ভাই।
এই তো যাচ্ছে,
চল দেখ রানিং ছুটছে দেখ এখন।
লাঠির ভয় তো ছুটছে। দেখ লাঠি দেখাবে, দেখ ছুটবে দেখি কি জোরে দেখ।
ওই ভাই এ ছুটছে দেখ,
ইমানটা ভালো ছিল, এলা ছোট।
সব লাস্টে ছুটছে।